আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার খটখটি বা হ্যান্ড পালমের এই লুঙ্গিগুলো। এই লুঙ্গিগুলোর এত জনপ্রিয়তা কেন? এই লুঙ্গিগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো এবং পিটা লুঙ্গি এবং অত্যন্ত চমৎকার, আকর্ষণীয় এবং সুতা এবং রং দুটোটাই উন্নত মানের। যারা এই লুঙ্গিগুলো একবার নেবেন ইনশাল্লাহ তাদের জন্য বলছি, তারা দ্বিতীয়বার অন্য কোনো লুঙ্গি পরবেন না। কারণ একটি সুতাটা এতই ভালো, এতই স্বচ্ছ, এতই চিকন, এতই ভালো, এতই আরামদায়ক, যেটা আপনি না পরলে কখনোই কখনোই বুঝবেন না। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো আমাদের নিজস্বই আয়ত্তের মধ্যে আমরা এগুলো আমাদের দোকানেই বিক্রি করছি। যারা এগুলো ব্যবহার করতে চান নির্দিষ্ট একটা রেটে আমরা আপনাদের কাছে বিক্রি করব। আর মূল বিষয়, অনেকে কিন্তু অনেক পেজে অনলাইনে অনেকভাবে বিক্রি করছেন এবং আমরা হচ্ছে প্রকৃতপক্ষে হোলসেলার, আমাদের এখানে আপনার পাইকারি রেটে এগুলো সংগ্রহ করতে পারেন। কারণ আমাদের কাছে অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেমের লুঙ্গি আছে। যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। অনেকে দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোনে দেন, মেসেজ করেন, বিভিন্ন ধরনের কথা বলেন। অনেকে প্রথম স্টেটে বলেন, ভাই একশো পিস দেওয়া যাবে, দুইশো পিস দেওয়া যাবে। আসলে তারা শুধু কথা বলতেই শিখছে, নিতে জানে না। আর নিতে গেলেও যে দামের লুঙ্গি, তারা এই ডিজাইনকে নর্মাল ডিজাইনের সাথে তুলনা করে। তারা খেতে পারে না ভালো জিনিস, আঙুল ফল টক, কথাগুলো সেরকমই। বিশেষ করে যারা বলবে বেশি নেবে তারা কখনো আপনাদের থেকে লুঙ্গি নেবে না। আমার অন্য অন্য ভাইদের উদ্দেশ্যে কথাটা বলা, যারা আপনারা পাইকারি অনলাইনে পেজে বিক্রি করেন, অনেকে আপনাদের থেকে দূর দূরান্ত থেকে, যেমন কুড়িগ্রামে এক ভদ্রলোক, বয়স্ক লোক, তিনি আমাকে বলেছিলেন একশো পিস কি দেওয়া যাবে? আমি বললাম যে না ভাই, একশো পিস আপনাকে আমি কিভাবে দেবো? আপনি আমার একটা প্রোডাক্ট আগে ব্যবহার করেন বা আমার দোকানে আসেন, দেখে শুনে নেন। উনি বলতেছে আমরা রংপুরের মফিজ দেখেই কথা বলছেন, কিন্তু হ্যাঁ উনি তো মফিজদের পরিচয় দিছে। কারণ কি জানেন, উনি আমার থেকে চার পিস লুঙ্গি নিছে, খুব ভালো মানের, খটখটি তাঁতে, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন। পরে ছয় দিন পরে উনি লুঙ্গিটা আমাকে রিটার্ন করে। আমি হাসি এবং বলি যে আসলে আপনি তো নিবেনই না, কারণ আমার এটা আগেই জানা ছিল। তো এই ধরনের লোক থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। মিনিমাম শুধু গাড়ি ভাড়া দিলেই আপনি লুঙ্গি বিক্রি করবেন না, কারণ আমি জানি যে যারা লুঙ্গি নেয় আমার কাছে টুকরা টাকা পেড করে তারাই শুধু আমাদের থেকে লুঙ্গি নেয়। যারা শুধু গাড়ি ভাড়া দিতে চায় তারা কখনো লুঙ্গি নিতে পারে না। আর এটা আমার পলিসি, আমার থেকে লুঙ্গি নিতে হলে আমাকে পুরা টাকা আপনার পেড করবেন। যদি ভালো লাগে নেবেন, না লাগলে না নেবেন, সেটা আপনার বিষয়। কিন্তু সরাসরি দোকানে চলে আসবেন, আপনার পছন্দ মতো নিতে পারেন। আর আমাকে বিশ্বাস করা না করা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাকে লুঙ্গি তখনই দিব যখন আপনি টাকা পেড করবেন। আর যদি সরাসরি দোকানে আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। অতএব এই লুঙ্গিগুলো আপনাকে পেতে হলে আমার সরাসরি আমার সাথে কথা বলতে হবে। বেশি কথা বলবেন না ভাই, বেশি ফোন দিবেন না।
জাস্ট লুঙ্গি পছন্দ হয়েছে স্ক্রিনশটে দিবেন, বিকাশ নাম্বার দিব, আপনার অ্যাড্রেস দিব, কুরিয়ার সার্ভিসে সুন্দরবনে পাঠাবো। এছাড়া আমরা অন্য কোনো জায়গায় এই লুঙ্গিগুলো বুকিং করি না, কারণ সুন্দরবন আমাদের কাছে সবচেয়ে ভালো এবং ঝুঁকিপূর্ণ। কারণ এ পর্যন্তই আমি এতদিন যাবৎ ব্যবসা করছি, কোনো ধরনের একটা ধরনের কোনো সমস্যা আমার হয়নি। আর অন্য অন্য জায়গায় আমি অনেক সমস্যার মধ্যে পড়েছি, কারণ আমাকে একটু সমস্যার মধ্যে কাটাতে হয়েছে। কিন্তু আসলে সুন্দরবন সার্ভিসটা অনেক ভালো আমার কাছে এবং আমার নিরাপদ একটা স্থান এবং আপনাদেরও নিরাপদ স্থান। আপনারা অনেকে হোম ডেলিভারি চান, কিন্তু দুঃখের বিষয় হোম ডেলিভারি আমি আর দিতে পারবো না। যদি সরাসরি দোকান থেকে যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিস যদি হোম ডেলিভারি দেয় আমি সেটা দিতে পারবো। যদি স্টেড ফাস্টের কথা বলেন, অসম্ভব, দেওয়া সম্ভব না। পুরো টাকা পেড করবেন, স্টেড ফাস্টে আপনি এক পিস লুঙ্গি দুই পিস লুঙ্গি পাঠাবো, কিন্তু টাকা পেড করতে হবে। অতএব আপনারা যারা এই সব লুঙ্গিগুলো পরতে চান, আসলে পরতে চান, অনেক টাকা আছে কিন্তু পরতে পারে না ভাই, অনেক টাকা দিয়ে দেখেন বারোশো পনেরোশো টাকা দিয়ে লুঙ্গি কিনছেন, লোকাল লুঙ্গি, কিন্তু আপনি এটার সম্পর্কে জ্ঞানই নাই, জানেনই না। কিন্তু আপনি এই খটখটি তাঁতের লুঙ্গি যদি একটা এক হাজার টাকা দিয়েও নেন, এক হাজার টাকা আপনার কাজে লাগবে। কারণ আপনি বুঝতে পারবেন ভাই, আপনার বয়স কম হয়নি, আপনি কিন্তু অলরেডি একটা মানুষ যখন লুঙ্গি পরে, অল টাইম লুঙ্গি পরার অভ্যস্ত রাখে, তার মানে তার বয়স পঞ্চাশ ষাটের মতো হয়ে গেছে। অনেকে আবার শৌখিন আছে যে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়তো হয়েছে, হয়তো বাসায় এসে তারা একটা আরামদায়ক লুঙ্গি চায়। আপনি এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো নিতে পারেন। আসলে রুচিতে সব সবার এক রকম না, ডিজাইনগুলো সবাই একরকম পছন্দ করবেন না। আর আপনারা যারা পেজে অনলাইনে বিক্রি করতে চান, অনেক বেশি পরিমাণে লুঙ্গি সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আমার মনে হয় খুব ভালো হবে। আর দেখে শুনে মালগুলো সংগ্রহ করবেন, সরাসরি আমার কাছে আসলে সবচেয়ে ভালো হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।